হ্যালো, হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, যেটা সবার জীবনে একাধিকবার আসে এবং সবাই একাধিকবার ফেস করেন। সেটা হলো, এবং সবাই জানেনও কিন্তু বারবার সমস্যা পড়েন, সেটা হলো সময় এখন বর্ষাকাল, হরিণ কামড়ায় বাঘের গাল। সবাই জানেন, কিন্তু জিনিসটা আজকে আমি ক্লিয়ার করব। এই যে সমস্যাগুলো মানে ম্যাক্সিমাম মানুষই ম্যাক্সিমাম টাইমে পড়ে এবং পড়ার ফলে যেটা হয়, যেসব মানুষ বা আমাদের পরিবেশের সাথে যেসব লোকগুলো আমাদের সামনে কথা বলতো না, তারা এসে আমাদের ক্ষতি করে বা ক্ষতি করার চেষ্টা করে। সেটাই হলো সময় এখন বর্ষাকাল, হরিণ কামড়ায় বাঘের গাল। তো এইসব সিচুয়েশনে যেটা করা উচিত সেরকমই কিছু কথা বলবো। প্রথমত এইসব অবস্থায় বা এইসব সময় যেটা করতে হবে, এক নম্বর হলো ধৈর্য ধারণ করতে হবে। আপনাকে ধৈর্য ধারণ করার বিকল্প কিছুই নেই। যখন বিপদে পড়বেন এরকম আশেপাশের মানুষের দ্বারা বা আপনার নিজের ভুলের কারণেই হইতে পারে বিপদ, সে সময় একমাত্র আপনার অবলম্বন হলো ধৈর্য ধারণ করা। এবং দুই নম্বর হলো নীরবে সমস্যার সমাধান করা। মানে আপনি কোনো রকম উত্তেজিত হবেন না বা আপনি এক্সাইটেড হয়ে যাবেন না, বা ওই যেসব মানুষ আপনার ক্ষতি করছে তাৎক্ষণিক তাদের প্রতিশোধ বা তাদের বিপক্ষে যে কোনো কিছুই বলা যাবে না। সেই জন্য আপনার কি করতে হবে, অবশ্যই নীরবে আপনাকে সমস্যা সমাধান করতে হবে। একমাত্র আপনার আল্লাহর কাছে মানে প্রার্থনা করবেন এবং নীরবে সমস্যা সমাধান করার চেষ্টা করবেন। তা তিন নম্বর হলো বিপজ্জনক যে ব্যক্তিগুলো আছে তাদেরকে অবশ্যই অবশ্যই এড়িয়ে চলতে হবে, কারণ তারা যতবার আপনার সামনে পড়বে তারা ততবার আপনার ক্ষতির কথা মাথায় পড়ে যাবে এবং কোনো না কোনোভাবে আপনাকে ওই ক্ষতি করার দিকে এগিয়ে দেবে এবং যে কথাবার্তাগুলো বলবে তাতে আপনার যে মানসিক ধৈর্য, মানসিক যে আপনার স্পিয়ার, সেগুলো হারিয়ে ফেলবেন এবং বারে বারেই আপনি ক্ষতিগ্রস্ত হয়ে থাকবেন। এবং চার নাম্বার যেটা করতে হবে, আপন ব্যক্তি, আপন যারা সৎ বুদ্ধি দেয়, আপনার যারা প্রকৃত ভালোবাসে, প্রকৃত বন্ধুরা যারা আপনাকে সহায়তা করবে বা সাহায্য করবে বা করে, আপনার ভালো চায়, তাদেরকে ওই টাইমেই আপনি চিনে নেবেন, বেছে নেবেন। তাহলে ভবিষ্যতে কি হবে, ওই লোকগুলোর সাথেই আপনি কানেক্ট থাকবেন বা ওরাই আপনার আসল বন্ধু। তো যেটা বললাম যে বিপদে অবশ্যই এক নাম্বার ধৈর্য ধারণ করবেন, দুই রবে দুই নাম্বার নীরবে সমস্যা সমাধান করবেন, তিন নাম্বারে বিপজ্জনক যে খারাপ দুষ্ট প্রকৃতির মানুষ আছে তাদেরকে সহজে চিনে নেবেন, তাদের থেকে এড়িয়ে যাবেন। এবং চার নাম্বারে যারা আপনার সৎ এবং ভালো বন্ধু, যারা আপনার বিপদে যে কাছে আসে সেই তো আসল বন্ধু, তাই না? সুসময়ের বন্ধুরা আসলে কেউ আমরা কেউ চাই না যে আপনার সুসময় আসবে সুখের পায়রারা, আমরা ওই সুখের পায়রা উড়িয়ে কোনো লাভ নেই। অবশ্যই দুঃখের সময় যারা সাপোর্ট দিবে, পাশে থাকবে, তারাই হলো প্রকৃত বন্ধু। তো আপনার অবশ্যই বিপদে ধৈর্য ধারণ করবেন, এক নাম্বার ধৈর্য ধারণ করবেন, দুই নাম্বার নীরবে সমস্যার সমাধান করবেন এবং তিন নাম্বারে বিপজ্জনক ব্যক্তি যারা খারাপ দুষ্ট প্রকৃতির ব্যক্তিদের এড়িয়ে চলবে। সর্বশেষ চার নাম্বার আপন ব্যক্তি এবং ভালো বন্ধুদের ওই সময় বেছে নিয়ে তাদের সাথে চলবেন। ইনশাল্লাহ সবকিছুই সমাধানে চলে আসবে।